গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পতাকা বিধিমালা অনুযায়ী মহান বিজয় দিবস, স্বাধীনতা দিবস, শহীদ দিবস সহ সরকার কর্তৃক প্রজ্ঞাপিত দিবসসমূহে জাতীয় পতাকা উত্তোলন ও অর্ধনমিত রাখার বিধান রয়েছে। আসুন জেনে নিই বাংলাদেশের জাতীয় পতাকার সঠিক রং ও পরিমাপ। বাংলাদেশের জাতীয় পতাকার রং উজ্জ্বল গাঢ় সবুজের মাঝখানে ভরাট লাল বৃত্ত। জাতীয় পতাকা হতে হবে আয়তকার। জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হবে 10:6। লাল বৃত্তটি হবে পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ ব্যাসার্ধ বিশিষ্ট। জাতীয় পতাকা যে দণ্ডে উত্তোলন করা হবে, সে দণ্ডটি হতে হবে সোজা, অর্থাৎ সমতল হতে উলম্ব বা খাড়াভাবে উত্তোলন করতে হবে। জাতীয় পতাকা কোনোভাবেই বাঁকা দণ্ডে বা হেলানো অবস্থায় উত্তোলন করা যাবে না। সঠিক পরিমাপ ব্যতীত এবং বিকৃত রং ও ছেঁড়াফাটা জাতীয় পতাকা ব্যবহার আইনত দণ্ডনীয়। জাতীয় পতাকা সূর্যোদয় থেকে সূর্যাস্তের আগ মুহূর্ত পর্যন্ত উড্ডয়ন থাকবে। আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলনের ক্ষেত্রে জাতীয় সঙ্গীতের সাথে তা উত্তোলন করতে হবে এবং উপস্থিত সকলকে জাতীয় পতাকার দিকে মুখ করে দাঁড়াতে হবে। জাতীয় পতাকা উত্তোলন ও অবনমনের সময় জাতীয় পতাকার প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। আসুন, নিয়ম মেনে সঠিক রং ও সঠিক মাপের জাতীয় পতাকা উত্তোলন করি। প্রচারে জেলা প্রশাসন, গাইবান্ধা।